মামনি, তুমি না আমায় বলেছিলে আন্টির সাথে দেখা হবে আকাশে চাঁদ হলে, তাহলে তুমি কেন কাঁদছো? তোমারও দেখা হবে একদিন তোমার মাম্মামের সাথে চাঁদ হলে।
নিশা চোখের পানি মুছে দেয় অয়ন। মায়া কিছু বুঝে উঠতে পারছে না, তবে এটুকু বুঝেছে এ বাচ্চা মেয়েটার মা মারা গেছে আর তাকে কেউ মেরেছে। নিশাকে শক্ত করে বুকে জড়িয়ে নেয় মায়া। নিশাও কয়েক মিনিটে শান্ত হয়ে যায়। নিশাকে কোলে তুলে নেয় অয়ন। অয়নের কোলে ঘুমিয়ে পড়ে নিশা। বাবুকে দেখে বুক কেঁপে ওঠে মায়ার। শক্ত করে অয়নের হাত চেপে ধরে। অয়ন চোখ ইশারা করে বলল,
শান্ত হও, আমি আছি।
পরিবেশ বেশ থমথমে। এক চেয়ারে বসে আছে মায়া, আরেক চেয়ারে নিশাকে কোলে নিয়ে বসে আছে অয়ন। সামনে চেয়ারের সাথে বাঁধা বাবু। চারপাশে কনস্টেবল ও পুলিশের আরো কিছু লোক দাঁড়িয়ে। সামনে বসে আছেন নাইম সাহেব। বাবু বারবার মায়ার দিকে চোখ মটকে তাকাচ্ছে। মায়া প্রথমে বাবুকে দেখে ভয় পেলেও এখন মোটেও পাচ্ছে না। সব রহস্যের সুরাহা হবে এখনই, তাই অধীর আগ্রহে বসে আছে অয়ন। কেন এই লোক মারতে চায় মায়াকে? কি শত্রুতা ওর সাথে? বেশ কিছু সময় টর্চার করার পর মুখ খোলে বাবু।
আসলে মাইয়া আমাগো গ্রামের মাইয়া, আমার বইনের বান্ধবী। ও যখন ছোট তখন থেইকাই আমার ওরে ভালো লাগতো, রূপসী কিনা, তাই অনেকবার ওরে কইছিলাম ভালোবাসার কথা। ও বারবার আমারে অপমান কইরা তাড়াইয়া দিছে। আমি সিদ্ধান্ত নিছিলাম শহরে আইয়া পাচারের কাজ ছাইরা ভালো হইয়া যাইমু। কিন্তু শহরে আওনের 3 মাস পরে হুনি মায়ার বিয়া হইয়া গেছে। তখনই আমার ওর উপরে অনেক রাগ হয়। ডিসিশন লই ওর হয়ে বিয়া করমু, না হয় পাচার কইরা দিমু। কিছুদিন আগে ক্লাবে বইসা মদ খাইতাছিলাম। এমন সময় এক স্যুটবুট পরা লোক আহে, কথা কয় আমার লগে। এমন এক কথায় দুই কথায় অনেক কাহিনী জানতে পারি। হের নাম রিফাত, মায়ার জামাই, মানে চৌধুরীর বন্ধু। হের কথা হইনা বুঝতে পারি হে চৌধুরীর পছন্দ করে না। সেদিনই আমিও আমার ব্যাপারে সব তারে খুইলা কই। এরপর অনেক কিছু ঘটে। চৌধুরী আর মায়ারে মারতে যাইয়া ওগো আরেক বন্ধুর শালীর মাইরা ফেলাই। সেদিন দুইজন গা ঢাকা দেই। অনেকদিন কাইটা যায়, জানতে পারি হেরা সিলেট আইব, দুজনের টোপ দুইটা। আমি চাই মায়ারে আর হে চাই চৌধুরীর শেষ করতে। যেদিন দুজন প্ল্যান করি, ওগো খোঁজ লই ফলো কইরা এনে আহি। দুজনের চোখে চোখে রাখি। এমন সময় দেখি চৌধুরী ফোন লইয়া দৌড়ে গেছে আর মায়া খাড়াইয়া রইছে। আর এমন সময় রিফাত স্যার কল দেয়। আমি পিছনে যাই কথা কইতে। সব ঠিকঠাক করি যে মায়ারে উঠাইয়া লইয়া যাইমুগা। দুজনের মুখোশ পইরা আহি আর মায়ার মুখে চাইপা ধরে, কিন্তু কণ্ঠ স্বর শুইনা আমি বুঝতে পারি এইটা মায়া না। আর এই ভিডিও চুলও ছোট ছোট। তখনই তারে আমি ছাড়বার চেষ্টা করি, কিন্তু রিফাত স্যার ছাড়ে না। বিডিও ছোটানোর লাইগা ধস্তাধস্তি শুরু করে। এক সময় বিডি স্যারের লং মারে আর পিছলা খাইয়া তিনজনই পইড়া যায়। শিকড় পাইয়া আমি খাবলা দিয়া ধইরা হালাই আর হেরা দুজনে পইড়া যায়।
তুই কি মিস্টার আবিদ চৌধুরীকে সেখানে দেখেছিলি?
পাশে থাকা পুলিশ কমিশনার বলে ওঠেন,
কারে, মায়ারে? হ, মায়ারে দেখছি, স্পষ্ট দেখছি। কিন্তু মায়ার জায়গায় ওই বেডি কেমনে আইলো আর একই পোশাক কেমনে হইল আমরা কিচ্ছু জানি না।
মিস্টার আবিদ চৌধুরী, আপনি বলুন তো, আপনি কি সেখানে ছিলেন আর কখনই বা চলে গেলেন?
আমি আর আমার হাজব্যান্ড এখানেই দাঁড়িয়েছিলাম। ওর কল এলো, ও একটু দূরে গেল কথা বলতে। আমি কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকি। হঠাৎই চারপাশ জনমানবহীন হয়ে যায়, তাই আমি আমার হাজব্যান্ডের কাছে যেতে নেই। এগোতেই পায়ে কাদা লেগে যায়, যা থেকে দুর্গন্ধ আসে। পা ধোয়ার জন্য হোটেলে আসবো, তাই আমি ওকে একবার ডাক দিই। ও সাড়া না পেয়ে হোটেলে ফিরে আসি।
তার মানে পুরো ঘটনাটা দাঁড়ালো যে আপনি যখন দাঁড়িয়েছিলেন তখন বাবু আপনাকে দেখে, আর ওরা দুজন যখন গাছের আড়ালে মাস্ক পরতে যায় তখনই আপনি হোটেলের দিকে চলে যান, আর সেখানে উপস্থিত হয় মিসেস আহমেদ মানে রিভা ম্যাডাম, আর তিনিই পরিস্থিতির শিকার হন।
হুম, ঠিক এটাই ঘটেছে।
পাশ থেকে কাঁদতে কাঁদতে বলে ওঠেন নাইম সাহেব।
কেঁদো না নাইম, রিভা যেমন তোমার স্ত্রী তেমনি আমার বোনের চেয়েও কম নয়। ওর খুনিকে আমি কঠোর শাস্তি দেবই।
নাইম সাহেবের কাঁধে হাত রেখেন আরমানুল্লাহ। সবার থেকে বিদায় নিচ্ছেন অয়ন। আজই ঢাকায় ব্যাক করবে। মায়া নিশাকে বুকে জড়িয়ে ধরে আছে। নিশা আর কাঁদছে না, তবে কেমন যেন স্তব্ধ হয়ে গেছে। নিশাকে খাইয়ে দিয়ে মায়া তাদের বাড়ির ঠিকানাটা দেয়। অয়ন নাইম সাহেবের সাথে কিছু কথা বলে মায়াকে নিয়ে গাড়িতে উঠে যায়। ড্রাইভার গাড়ি নিয়ে এসেছে। অয়ন মায়াকে নিয়ে পেছনে বসে, গাড়ি চালাচ্ছে। কারো মুখে কোনো কথা নেই। অয়ন ফোন টিপছে, মায়া বাইরের দিকে তাকিয়ে আছে। মায়া মাথা সিটে হেলান দিতেই চোখে রাজ্যের ঘুম নেমে এলো। মায়া মাথাটা হেলে পড়তে অয়ন মাথাটা ধরে বুকে জড়িয়ে নেয়। মায়া অয়নের শার্ট খামচে ধরে তারপর ঘুমিয়ে পড়ে। প্রায় 3 ঘন্টা ঘুমিয়ে উঠে চোখ মেলে যায় মায়ার। অয়ন মায়ার মুখের দিকে চেয়ে আছে। মায়া চোখ মেলতেই দেখে ড্রাইভারকে গাড়ি থামাতে বলে অয়ন। মায়াকে নিয়ে গাড়ি থেকে নেমে আসে। মায়া চোখে মুখে পানি দেয়। কিছু খাবার কিনে নিয়ে আসে অয়ন। গাড়ি আবারও চলতে শুরু করে। অয়ন মায়াকে কেক জুস খাইয়ে দেয়। কিছুক্ষণ গল্প করার পর আবারও মায়া ঘুমিয়ে পড়ে। প্রায় রাত হয়ে গেছে বাসায় পৌঁছাতে। মায়া এখনো ঘুমে।
এই মেয়ের চোখে আজ এত ঘুম কোত্থেকে এলো আল্লাহই জানে।
বিড়বিড় করে বলল অয়ন। গাড়ি থেকে নেমে মায়াকে কোলে নিয়ে বাড়ির ভেতর প্রবেশ করে অয়ন। সবাই মায়া অয়নের দিকে হা করে তাকিয়ে আছে। আদনান সাহেব ও রাবেয়া জাবিন মিটমিট করে হাসছে। মুন্নি মুখ টিপে টিপে হাসছে। অয়ন ইশারায় আদনান সাহেবের সাথে কথা বলে নিজেদের ঘরে চলে যায়। সকালে আড়মোড়া ভেঙে ওঠে মায়া। অয়ন পাশে নেই। এত সকালে কই গেল ভেবেই ঘড়ির দিকে তাকায় মায়া। 8:36। আজ এত বেলা পর্যন্ত ঘুমিয়েছি কিভাবে? মায়া দ্রুত ফ্রেশ হয়ে ঘর থেকে বেরিয়ে আসে। ঘর থেকে বের হতে চোখ ছানা বড়া হয়ে যায়। হা হয়ে চারদিক তাকিয়ে আছে মায়া। নিচে চোখ পড়তে আরো চমকে যায় মায়া। কিছু সময় স্তব্ধ হয়ে তাকিয়ে আছে মায়া। কি দেখছে এসব, স্বপ্ন নাকি সত্যি? মায়া চোখ বন্ধ করে খুলছে। নিচে দাঁড়িয়ে আছে সবাই। অয়ন, আদনান সাহেব, রাবেয়া জাবিন, ইমন, এশা, মাহিন, নীরা ও পুচকে মাহিরা।
অয়নের সব আত্মীয় স্বজন সহ অনেক মানুষ বাড়ি ভর্তি। এত সুন্দর করে বাড়িটা সাজানো যে মনে হচ্ছে আজ কারো বিয়ে। কার বিয়ে ভাবতেই অয়ন বলে উঠল, আমার?
তোমার বিয়ে। না, তোমার আর আমার।
আমি তো মনে মনে কথাটা বলেছি, কিন্তু উনি কিভাবে বুঝে ফেললো?
এমনিতেই বুঝে নিলাম।
অয়নের এ কথায় ভ্যাবাচাকা খেয়ে যায় মায়া। দ্রুত পায়ে নেমে এসে শ্বশুর শাশুড়িকে সালাম করে। কথাবার্তা বলে নীরর কোল থেকে মাহিরাকে কোলে নেয়। মাহিরার হাতে রূপার চুড়িগুলো শব্দ করছে আর খিলখিল করে হাসছে মাহিরা। মায়া বুকে জড়িয়ে নেয় মাহিরাকে।
মায়া, নাস্তা করে নাও, এখনই হলুদ হবে, মানে আজই হলুদ হবে আর আজই বিয়ে।
কিন্তু এসব কি, কখন হলো? আর বিয়ে মানে?
মানে বুঝো না, তোমার আমার আবার বিয়ে হবে। আগের বার তো ভালো করে বিয়ে হলো না, তাই আবার হবে, কারণ আজ আমাদের অ্যানিভার্সারি।
তার মানে আপনি সব জানতেন?
এসব প্ল্যান আমারই ম্যাম, বাবা মার সাথে কথা বলে আমি এসব।
তোকে সুস্থ পেয়ে আমার খুব আনন্দ হচ্ছে মা।
অয়নের কথা শেষ না হতে বলে ওঠে আদনান সাহেব, তার মানে বাবা আপনি?
হ্যাঁ, আমি অয়নের থেকে সবটা শুনেছি।
মায়া চুপ করে দাঁড়িয়ে থাকে। একপাশে ঈশা ইমন দাঁড়িয়ে আছে মুখে হাসি নিয়ে, দুজন এদিকে তাকিয়ে আছে। রাবেয়া বেগম এগিয়ে গিয়ে এশাকে জড়িয়ে ধরল।
মা রে, কেমন আছিস তুই? ভালো মামুনি। তোর মা মারা যাওয়ার সময় দেখে যেতে চেয়েছিল তুই কতটা সুখে আছিস, দেখে যেতে পারলো না বলেই আঁচলে মুখ গুজে কেঁদে ওঠে রাবেয়া বেগম। আমিনা বেগম এগিয়ে এসে বলল, আমি কি ওর মা নই আপা? তা তো অবশ্যই। রাবেয়া বেগমকে জড়িয়ে ধরল আমিনা বেগম। মায়া সহানুভূতির দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু অয়নের মাথার উপর দিয়ে যাচ্ছে সবটা। কি বলছে এসব? এশার মা তো আমিনা আন্টি, তবে মারা গেল কে? কি বলছো এসব মা তুমি? অয়ন মায়ের দিকে এগিয়ে গিয়ে বলল, হ্যাঁ রে বাবা, ঠিকই বলছি। এশা তোর মনের মেয়ে, সাবিনা ও খোরশেদের মেয়ে এশা। কথাটা শুনে যেন আকাশ ভেঙে পড়ল অয়নের মাথায়। কি? হ্যাঁ।
এগিয়ে আসলো খোরশেদ আলম। তারপর সেই 22 বছর আগের ঘটনা বলতে শুরু করলো খোরশেদ আলম।
জন্মের দিনই আমেনা বেগমের হাতে তুলে দিয়েছিলেন এশাকে। সাবিনা বেগম জেনেছিলেন তার মৃত সন্তান হয়েছে, কিন্তু 4 বছর পর যখন সাবিনা বেগম সত্যিটা জানতে পারে তখন স্বামীকে আর খুঁজে পাননি। আসলে এশাই সাবিনা বেগমের কোল আলো করে এসেছিল, বড় হলো আমেনা বেগমের হাতে।
সবার চোখে পানি, মাথা নিচু করে কাঁদছে এশা। অয়ন পরিস্থিতি স্বাভাবিক করতে বলল,
তার মানে আমরা ফুফাতো মামাতো ভাই বোন।
অয়ন, এশা আস্তে করে মাথা তুলে বলল, হুম, ভাই হই, বড় ভাই, ভাই বলো।
এশা হেসে দেয়। অয়ন এক হাতে এশা আরেক হাতে ইমনকে জড়িয়ে ধরল। প্রশান্তিময় হাসি হাসে মায়া। নাস্তা খেয়ে মায়াকে হলুদের জন্য রেডি করে দেয় এশা আর নীরা। আজ মুন্নির কাজ শুধু মাহিরাকে সামলানো। মায়াকে তৈরি করে বাগানের পাশে খোলা জায়গায় নিয়ে আসা হয়। ইমন, মাহিন, অয়ন এদিকেই আসছে আর খুব হাসাহাসি করছে। হঠাৎ মায়াকে দেখে হাসি থামে যায় অয়নের। ড্যাব ড্যাব করে চেয়ে আছে। মায়া লুকিয়ে হাসে। এশা করুণ দৃষ্টিতে তাকায় ইমনের দিকে। হয়তো মনের কোথায় এখন একটা ক্ষত আছে। হলুদের পর্ব শেষ হতেই মায়াকে নিয়ে আসা হয় বাসার ভেতর। বাসার ভেতর ঢুকে মায়া আরেক দফা চমকে যায়। মামা মামি সামনে দাঁড়িয়ে। মায়া ছুটে যেয়ে মামাকে জড়িয়ে ধরে, হাউমাউ করে কেঁদে দেয়। কেমন আছো মামা তুমি? আমাকে তো ভুলেই গেছো, একবারও দেখতে আসো না।
বলেই কান্নায় ভেঙে পড়ে মায়া।
মাকে কি কখনো ভোলা যায়? তুই বল, তুই তো আমার মা, তোকে কি করে ভুলবো বল?
মায়াকে ছেড়ে মামির দিকে তাকায় মায়া। মামি এক পা এগিয়ে আসে মায়ার দিকে। চাইলেও কিছু বলতে পারছেন না তাহেরা বেগম। হয়তো কোনো অপরাধবোধ আটকে দিচ্ছে। মায়াও একটু এগিয়ে যায় মামির দিকে। 2 মিনিটের মতো দুজন দুজনের দিকে চেয়ে আছে। হঠাৎ তাহেরা বেগম মায়াকে জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদে ওঠে।
আমায় মাফ করে দে মা, আমি অনেক অন্যায় করেছি তোর সাথে, আমায় মাফ করে দে।
না মামি, তুমি এসব বলো না, যা হবার হয়ে গেছে, এখন আর সেসব ভেবে আমি কষ্ট পাই না। ভুলে যাও সেসব অত্যাচারিত দিনের কথা। মায়ার কথায় প্রবল কান্নায় ভেঙে পড়ে তাহেরা বেগম। চোখ মুছে নেয় মায়া। তোমরা বসো মা।
হ্যাঁ, তুই রুমে যা, এক্ষুনি পার্লার থেকে লোক আসবে, আমি ওনাদের নাস্তার ব্যবস্থা করছি।
আচ্ছা, এক গাল হেসে বলল মায়া। মায়া উপরে চলে যায়, সাথে এশার নীরাও। একদিনেই তিনজনের খুব ভাব জমেছে। নীরা আর মায়ার বন্ধুত্ব আগে থেকে হলেও এশাকে দেখেও যেন মনে হচ্ছে ওদের অনেক দিনের পরিচয়। তিনজন কি যেন বলছে আর মিটিমিটি হাসছে। গেস্ট রুম সহ বাড়ির সব রুমগুলো খুলে দেওয়া হয়েছে। অয়নের ঘরে আজ অয়ন মায়ার বাসর। সাবিনা বেগমের ঘরে থাকবে এশা আর ইমন। তার পাশের রুমে মাহিন আর নীরা, আর সব গেস্ট রুমে থাকবে বাকি মেহমানরা। ছাদের ঘর খুলে দেওয়া হয়েছে অয়নের সব ব্যাচেলার ভাইদের জন্য, আর মেয়েরা থাকবে নিজের ড্রয়িং রুমে। এভাবেই সবটা গুছিয়ে বললেন রাবেয়া জাবিন আদনান সাহেবকে। আল্লাহর রহমতে এখন একটা ঘর ফাঁকা আছে, কারোরই থাকতে কষ্ট হয়নি বা হিজিবিজি অবস্থায় পড়তে হয়নি। পার্লার থেকে দুজন মেয়ে এসেছে। রাবেয়া বেগম রুম দেখে দিতে সোজা অয়নের রুমে চলে যায় তারা। মায়াকে শাড়ি পরিয়ে দেয় এশা আর নীরা। যদিও এশা পারে না, হেল্প করছে শুধু। মায়াকে তৈরি করে এশা নীরাও তৈরি হয়ে নেয়। এশা ফুল হাতার লং থ্রি পিস পরে ওড়নায় সারা শরীর ঢেকে নেয়, শুধু মুখটুকু দেখা যাচ্ছে। মায়া হা হয়ে দেখছে এশাকে। এত বড় অনুষ্ঠান, তবু এত সাদামাটা, অথচ একসময় এই মেয়ে কিভাবে চলতো। এই মেয়ে নয়, এশা তো এখনো ননদ হয়। এভাবে হেসে দেয় মায়া। সাজতে বসে মায়া। তিনজনের মধ্যে খুব হাসাহাসি হচ্ছে। আর পাশের রুম থেকে বন্ধু তিনজনের মধ্যে ইমন বলছে,
দেখেছিস কি ভাব জমেছে? আজ আমার বউটা বোধহয় আমার কাছেই আসবে না।
যাবে যাবে, ঠিকই যাবে। নীরা যখন মাহিরার কাছে চলে যাবে আর এশাকে যখন ইমন নিয়ে যাবে তখন মায়া তোর কাছে না যেয়ে পারবে?
তা ঠিক বলেছিস।
তারপর তিনজন হো হো করে হেসে দেয়। ধুমধাম করে বিয়ে হয়ে গেল মায়া অয়নের। সবার থেকে একটু অন্যরকম করে সাজানো হলো বাসর। ছাদে ছাদে সবাই বসে গল্প করছে। মুরব্বীরা নেই, শুধু তাদের বয়সী। সবাই গান করছে। গিটার হাতে নিয়ে বসলো অয়নের এক কাজিন শান্ত। আস্তে আস্তে মায়ার হাত ধরে ছাদে নিয়ে গেল অয়ন। পুরো ছাদ জুড়ে সাজানো, তার মাঝে সবাই গোল হয়ে বসে আছে। মায়া মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে দেখছে।
এই পরে দেখবে, এখন এসো।
মায়ার হাত ধরে নিয়ে আসে সবার সাথে। মেয়েরা সবাই বলে ওঠে, ভাবি আমাদের সাথে বসবে। তাই মায়া ওদের সাথেই বসলো। মায়ার মুখোমুখি বসলো অয়ন। গিটারে টুংটাং করে সুর তুলছে শান্ত।
দাদা ভাই, তুই গান শুরু কর। শান্ত, তোকে কতবার বলছি দাদা ভাই হিন্দু হিন্দু লাগে, ডাকিস না। আমার 19 বছর বয়সেও যখন ডাকটা পরিবর্তন করতে পারেনি, আগামী 19 বছরও পারবো বলে মনে হয় না। খুব পেকে গেছিস তুই, 18+ হয়ে গেছি, পাকবো না?
এখানে বয়স নিয়ে কথা আসলো কোত্থেকে? তাই তো। আচ্ছা দাদা ভাই, তোমার পর তো আমি এই বাড়িতে বড় ছেলে, তা আমার ইয়ের ব্যবস্থাটা করো না। ইয়ের মানে? মানে হলো বিয়ের। হুম।
মাথা চুলকাতে চুলকাতে বলল শান্ত।
বস, আমি মামাকে বলে আসছি। না না দাদা ভাই, বসো বসো। পাপাকে বললে আজ তো গিলে খেয়ে নেবে, মাকে বললে কিছু একটা। দাঁড়া আমি আজ।
এবার অয়ন উঠতে নিলেই শান্ত খপ করে অয়নের হাতটা ধরে বসিয়ে দেয়।
থাক, পরে বলো, এখন গান শুরু করো, নয়তো পুরো বাসরটা এখানেই কাটাতে হবে। হ্যাঁ হ্যাঁ নয়, হ্যাঁ নাও গান শুরু করো, আমি গান পারি না।
সবাই বলে উঠল, তুমিই গাইবে ভাইয়া। সবার কথায় অয়ন রাজি হলো। মায়া শুধু ওদের কাণ্ড দেখে হাসছে মিটিমিটি। শান্ত গিটার বাজাতে শুরু করলো, গান ধরলো অয়ন। ক্রমশ এ গল্পে আরো পাতা জুড়ে দিচ্ছি দুমুঠো বিকেল যদি চাও।
অয়ন গান গাইছে আর বারবার মায়ের দিকে তাকাচ্ছে। মায়াও মুখে হাসি নিয়ে মনোযোগ দিয়ে শুনছে অয়নের গান। বেশ ভালো গান গাইতো। অবশ্য অয়ন যে গান গাইতে পারে তা আগে জানতো না মায়া। অয়নের গান শেষ হতেই সবাই হাতে তালি দিল।
এশা উঠে নিচে যেতে লাগলো, সাথে ইমনও এশার পিছু পিছু যাচ্ছে। ওদের দেখে সবাই ফিসফিস করে কি যেন বলে অট্ট হাসি হাসে। আরো কিছুক্ষণ গল্প গুজব হলো। শান্ত একটা আবেগী গান গাইলো। রাত প্রায় 12:30 ছুঁই ছুঁই। চারদিক নিস্তব্ধ, ঝিঝির ডাক ভেসে আসছে, কিন্তু আড্ডা বাহিনীদের চোখে ঘুম নেই, তারা কোলাহলে পূর্ণ। মাহিন সাথে আরো কিছু বন্ধু নিয়ে উপরে এসে ওদের পাশে বসলো। এখন আর যেতে পারবে কিনা ঘরে তাই নিয়ে ভাবনায় অয়ন। আরো কিছুক্ষণ বেশ আড্ডা চলল। ছোটরা মাহিনরা আসার সময় নিচে চলে গেছে। এশা আর ইমন ছাদের দিকে আসছে।
ভাই আমাদের যেতে দে, রাত তো অর্ধেক এখানেই শেষ করে দিলি, বাকিটাও কি?
মুখ বাঁকা করে মাহিনের হাত ধরে বলল অয়ন।
হুম ভাই, ভাবছি আজ বরং এখানে রাতটা কাটিয়ে যা। হ্যাঁ।
সবাই অয়নের অবস্থা দেখে হো হো করে হেসে দেয়। মায়া মাথা নিচু করে মিটিমিটি হাসছে। এমন সময় সবাই একসাথে গান ধরেছে। অয়ন আস্তে আস্তে করে উঠে মায়াকে কোলে তুলে নেয়। গান বন্ধ না হলেও সবাই ওদের দিকে তাকিয়ে হাসছে। অয়নের এরূপ কাজে লজ্জায় মুখ লুকায় মায়া। অয়নের গলা জড়িয়ে ধরতে নিচের দিকে পা বাড়ায় অয়ন। ওদের দেখে করুণ দৃষ্টিতে তাকায় এশা। অয়ন এশার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে এগিয়ে যায়।
মায়া, ভালোবাসি।
হুম, কথাটা স্পষ্ট এশার কানে আসে। কোথাও একটা অস্থিরতা কাজ করছে ওর। এশা পাশে থাকা ইমনের দিকে তাকায়, চোখে পানি ছলছল করছে। ইমন মুচকি হেসে এশাকে দেয়ালে চেপে ধরে ঠোঁটে ঠোঁট ডুবায়। গাল বেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে এশার। এটাই জীবন, এটাই নিয়তি। এক বছর পর বেশ ভালো লাগছে মায়ার। মায়ার সংসার এখন মায়াই সবার চোখের মণি। সবাই ভালোবাসে তাকে। অয়ন তো চোখে হারায়। সংসারটাকেও খুব আগলে রেখেছে মায়া। মায়া রান্না করছে। শাশুড়ির ডাক শুনতে পেয়ে রান্নাঘর থেকে বেরোয় মায়া। ঠিক এমন সময় অয়ন বাসায় আসে। বেশ উৎফুল্ল লাগছে ওকে। তুমি কখন এলে?
এই তো সবে।
বলে অয়ন মায়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। কোমরে আঁচল গুজে হাতে খুন্তি নিয়ে অয়নের সামনে দাঁড়িয়ে আছে মায়া। পাক্কা সংসারী রমণী এখন মায়া। অয়ন, কি দেখো?
হুম। তোমাকে।
রিপোর্টটা?
এখনই চলে আসবে, তাই তো আগেই চলে এসেছি।
আচ্ছা ফ্রেশ হয়ে নাও, আমি খাবার দিচ্ছি।
আচ্ছা।
মায়ের ঘরে চলে যায় মায়া।
মা ডেকেছিলেন? মুচকি হেসে বলল।
হুম, তবে আর লাগবে না, যা তুই খাবার টেবিলে বস।
মায়া কিছু না বলে হ্যাবলার মতো ফিরে আসে। টেবিলে খাবার সাজিয়ে এসে মাকে ডাকে মায়া। অয়নকে ডাকতে যায়। আয়নার সামনে দাঁড়িয়ে স্প্রে করছে অয়ন। চুল দিয়ে টপটপ করে পানি পড়ছে, বেশ আকর্ষণীয় লাগছে। মায়া পাশ থেকে টাওয়াল নিয়ে অয়নকে বিছানায় বসিয়ে মাথা মুছিয়ে দেয়। মায়ার কোমর জড়িয়ে বুকে মাথা রাখে অয়ন।
মায়া, যদি রিপোর্ট পজিটিভ হয় তবে আজ আমি অনেক খুশি হব।
হুম, আর যদি নেগেটিভ হয়?
আবার ট্রাই করব।
অয়ন হো হো করে হেসে দেয়। মায়া লজ্জায় মাথা নিচু করে নেয়। মায়ার হাত ধরে খেতে আসে অয়ন। রাবেয়া বেগম বসে আছেন। আদনান সাহেব এখনও বাহির থেকে ফেরেননি। মায়া সবার প্লেটে খাবার তুলে দিয়ে নিজেও বসে পড়ে। খাবারে হাত দিতে কলিং বেল বেজে ওঠে। মুন্নি দরজাটা ভাত মুখে তুলে বলে অয়ন।
খোল তো।
আবার সাথে সাথেই বলে।
না না, আমি খুলছি।
অয়ন উঠে আসে। অয়নের পিছু পিছু মায়াও আসে। দরজা খুলতে একজন লোক বলে।
স্যার, আমাকে ইমন স্যার পাঠিয়েছেন, এই যে রিপোর্টটা।
অয়ন হেসে রিপোর্টটা হাতে নেয়। লোকটা চলে যায়। কাঁপা কাঁপা হাতে রিপোর্টটা খোলে অয়ন। হাত পা কাঁপছে। অয়নের হার্টবিট বেড়ে গেছে। অয়ন একবার মায়ের চোখের দিকে তাকায়। কৌতূহলী দৃষ্টিতে চেয়ে আছে মায়া। রিপোর্টটা খুলে রাজ্য জয় করা হাসি দেয় অয়ন।
মা, আমি বাবা হচ্ছি।
এটুকু বলেই থেমে যায় অয়ন। মায়ের দিকে তাকায় অয়ন। মায়ের চোখ দিয়ে পানি পড়ছে। রাবেয়া বেগম হাসতে হাসতে রুমে চলে যায়।
আমি দাদি হচ্ছি, হ্যাঁ আমি দাদি হচ্ছি। একটা বাচ্চা পুরো বাড়ি জুড়ে ঘুরে বেড়াবে, খেলবে, আমি দাদি হচ্ছি।
সুখের কান্না কাঁদতে কাঁদতে আদনান সাহেবকে ফোন করে রাবেয়া। অয়ন মায়াকে কোলে তুলে নেয়। কি করছো? হাতে খাবার ছাড়ো।
তো শোনো, আজ থেকে একদম আগুনের কাছে যাবা না, শাড়ি পরবা না, নিচে নামবা না বারবার, বাগানে সকাল বিকালে একটু করে হাঁটবা, ফল খাবা বেশি বেশি। আর আমি তো আছি, খুব আগলে রাখবো তোমায়, খুব। আমার সোনার যেন কোনো কষ্ট না হয়।
এসব বলতে বলতে সিঁড়ি বেয়ে উপরে উঠছে অয়ন। প্রথম বাবা মা হওয়ার অনুভূতিটাই হয়তো অসাধারণ, অন্যরকম। বেঁচে থাকুক ভালোবাসা, সাথে থাকুক ভালোবাসার মানুষগুলো। একটু যত্নে একটু ভালোবাসায় জীবন হোক পরিপূর্ণ। ভালোবাসায় বিশ্বাস থাকুক অটুট, সাথে সাবধানতাও। পাশে থাকার জন্য ধন্যবাদ।